কর্মসূচি নিয়েছিল সেটা কিন্তু করার জন্য প্রস্তুত আছে। এবার যারা চাইছিল যে এই বন্ধকে আমরা মানে সাকসেস হতে দিব না, তাদেরকে তো জিজ্ঞেস করতে চাই যে এই বন্ধ কেন ডেকেছিলাম আমরা, যে আপনি মানুষের উপরে অত্যাচার করছেন। কালকে যে বাচ্চারা বা ছাত্ররা বা তাদের সমর্থনে যারা গিয়েছিল তাদেরকে আপনারা মানে যা মার মেরেছেন, অ্যারেস্ট করেছেন, এই সমস্ত জিনিস ইলিগাল। তার প্রোটেস্টের জন্য আজকে আমরা বন্ধ ডেকেছি। তার মানে ওরা মানে যে টিএমসি সরকাররা আছে তারা এইটাকে সমর্থন করে যে মানে যারা কোনো দোষ করেনি তাদেরকে অ্যারেস্ট করবে, তাদেরকে মারবে, কিন্তু তার বিরুদ্ধে যদি আমরা নামি ওরা এটাকে সাকসেস হতে দিবে না। এটাই কিন্তু ভায়োলেন্সের প্রক্রিয়া যেটা চালানোর চেষ্টা করছে টিএমসি, তার বিরুদ্ধে আমরা প্রেজেন্ট আছি।
কিন্তু আজকে সকালে যেটা ঘটনাটা ঘটলো, জগদ্দলের বিধায়ক এবং ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর সঙ্গে রীতিমতো বচসা এবং তারপরে হাতাহাতি, কি বলবেন আপনি ব্যাপারে?
শুধু তাই নয়, আপনারা তো দেখেছেন এখানে গুলি চলেছে, গুলি চলেছে। এই সরকার মানে এখানে যে ধরনের গুন্ডা পৌঁছেছে, এই পার্থ তার্থ এরা যে ধরনের গুন্ডা এখানে পৌঁছেছে, তারা গুন্ডামি দেখানোর চেষ্টা করছে। কিন্তু মনে রাখবেন গুন্ডামি বেশি দিন চলবে না। এদেরকে পোস্টপোল ভায়োলেন্সের পরে ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো সেই কথাটা আজকেও বলতে চাই যে এইসব গুন্ডাগিরি এসব চলবে না। মানুষের সঙ্গে থাকুন আর মানুষকে সাপোর্ট করুন।
দিদি, জগদ্দলের বিধানসভা বিধায়ক সোমনাথ শ্যাম তৃণমূলের বলছে অর্জুন সিং এর জন্যই কিন্তু এই আজকের এই গন্ডগোল, 2019-কে ফিরিয়ে আনতে যাচ্ছে।
আমি তো বলছি পুলিশ কমিশনারকে অ্যারেস্ট করুন না কারা গুলি চালিয়েছে। আরে অর্জুন সিং এর জন্য মানে কি আমরা আমাদের উপরে গুলি চালাবো নাকি? ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যে কারা গাড়ির উপরে গুলি চালাচ্ছে, সেটা পরিষ্কার দেখা যাচ্ছে। 3 দিনের ভিতরে যদি কমিশনার কোনো অ্যাকশন না নেয়, অ্যারেস্ট না করে, তাহলে হাইকোর্টে আমরা কিন্তু এই সমস্ত জিনিস নিয়ে যাব।
পরবর্তী পদক্ষেপ কি আপনাদের এরপরে, এই যে বারবার এই ধরনের হিংসার ঘটনা ঘটছে?
দেখুন, আরজিকরের মেয়ে যতক্ষণ মানে ডাক্তার মেয়ে যতক্ষণ ন্যায় না পায়, জাস্টিস না পায়, এই লড়াই কিন্তু চলতেই থাকবে। মমতা ব্যানার্জি নাকি আজকে বলেছে যে যদি পশ্চিমবঙ্গ জ্বলে তাহলে আমি নর্থ ইস্ট জ্বালাবো, তাহলে আমি দিল্লি জ্বালাবো, বসে থাকবো না। ওনার ক্ষমতা আছে? ক্ষমতা আছে? নবান্নতে বসে আছেন, চারদিক থেকে কিলা করে মানে এতগুলো পুলিশের সিকিউরিটিতে বসে আছেন। আপনার যদি এত ভয় আছে, আর যে সেটা তো কালকে সবাই দেখতে পেরেছে, মানে কালকে তো আমরা যাইও নি, কালকে তো নর্মাল পশ্চিমবঙ্গের মানুষ গিয়েছে, তাতে এত ভয়। নবান্ন কি আছে আমি জিজ্ঞেস করতে চাই, নবান্ন কি রাবণের লঙ্কা আছে যেখানে রাবণের মতন মমতা ব্যানার্জি বসে আছে আর কাউকে ঢুকতে দিবে না? তো মনে রাখবেন, হনুমান কিন্তু রাবণের লঙ্কাতেও আগুন লাগিয়ে দিয়েছিল। তো এই নবান্ন তৈরি করে মমতা ব্যানার্জি 5 স্টার হোটেল।
যদি পার্থ ভৌমিক বারংবার বলছেন যে অর্জুন সিং 2019-এর পুনরাবৃত্তি করতে চাইছেন।
পার্থ ভৌমিককে বলুন যা কাজ এখন পেয়েছে পার্টি থেকে ওটা করবে। ওনার কত রেকর্ড আছে, এক এক করে সব মন্ত্রী তো জেলে আছে, ওনার সময় তাড়াতাড়ি চলে আসবে।
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the Globalites. We are the Globalites, future of India. We are the Globalites. We are the Globalites. We are the Globalites, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.